আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছে।
আপা আপনার নাম কি?
আমার নাম সাথী।
ও সুন্দর নাম। তো সাথী আপা, যে ছবি দেখতে পারতেছি এটা আপনার?
হ্যাঁ আমার।
আপনি থাকেন কোথায়?
আমার দেশের বাড়ি বগুড়া, আমি থাকি ঢাকা।
ও বগুড়ার মেয়েরা তো ভালো হয়। তো ঢাকা কোন জায়গায় থাকেন?
ঢাকা মিরপুর।
আচ্ছা আচ্ছা, মিরপুর থাকেন। তা আমাদের ইউটিউবে কি জন্য আসছেন বলেন?
হুম। ইউটিউবে আইছি ভাই একটা মনের মানুষের জন্য, যে সারা জীবনের জন্য পাশে থাকবে।
বিয়ে শাদী হয় নাই?
না।
পরিবারে কে কে আছে?
পরিবারে শুধু দাদি আছে।
ও বাবা মা কি কি নাই?
না।
দেখেন নাই নাকি?
না, বাবা মা নাই, মারা গেছে, দাদির কাছে থাকে।
ও, তো আপনি কি করেন?
আমি গার্মেন্টসে কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, গার্মেন্টস চাকরি করেন। তো গার্মেন্টসে কারোর সাথে প্রেম টেম করে বিয়ে শাদী করতে পারতেন?
না না, এমনি বিয়ে আসে বহুত, যৌতুক চাই, এর জন্য কি হয় না।
ও, তো আপনার কোনো পছন্দ আছে নি?
না।
পড়াশোনা কত দূর?
পড়াশোনা আমি করছিলাম।
ও এই পর্যন্ত?
হ্যাঁ।
এ তো ভালোই, দাদিকে থেকে ভালোই পড়াশোনা করছেন।